নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। এই মুহূর্তে যেটা বলা হচ্ছে এখানে D.El.ED বিজ্ঞপ্তি প্রকাশ করেও বাতিল করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ, ক্ষুব্ধ শিক্ষকরা। অন্যদিকে আরেকটি ওয়েব পোর্টালে বলা হচ্ছে D.El.ED পরীক্ষার ফলাফল প্রকাশের নয়া কেলেঙ্কারি পর্ষদের। তো বন্ধুরা, আপনি যদি D.El.ED পাস করে থাকেন অথবা D.El.ED পড়ছেন, সমস্ত কিছু যা কিছু হোক না কেন ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আসুন বন্ধুরা, শুরু করি আজকে ভিডিও। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে ছোট্ট একটি বেল আইকন আসবে, সেটা প্রেস করলে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। D.El.ED পরীক্ষার ফলাফল প্রকাশের নয়া কেলেঙ্কারি পর্ষদের। টানা 17 মাস পর D.El.ED পরীক্ষার ফলাফল প্রকাশের বিজ্ঞপ্তি জারি করার 24 ঘন্টার ব্যবধানে বিজ্ঞপ্তি প্রত্যাহার করল পর্ষদ। তো বন্ধুরা, এই ভিডিওতে সমস্ত কিছু আলোচনা করব, তার আগে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করুন, আপনাদের একটি লাইক আমাদের ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহিত করে। 17 মাস পর পরীক্ষার ফল ঘোষণার পর হঠাৎ কেন বিজ্ঞপ্তি বাতিলের সিদ্ধান্ত? পর্ষদের এই সিদ্ধান্ত চূড়ান্ত বিড়ম্বনায় ফেলে পার্শ্ব শিক্ষকদের। পর্ষদের সিদ্ধান্তে ক্ষোভে ফুঁসছেন শিক্ষকরা। তবে সোমবার বিজ্ঞপ্তি বাতিল করে মঙ্গলবারের নয়া বিজ্ঞপ্তিতে দু একদিনের মধ্যে নতুন করে ফলাফল প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে যে নোটিশ দেওয়া হয়েছিল বিজ্ঞপ্তি, সেটাই কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছে। সোমবার একটি বিজ্ঞপ্তি জারি করে পর্ষদের তরফে জানানো হয়, আজ মঙ্গলবার বিকেল 4টে থেকে এই অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে ফলাফল জানা যাবে। বিজ্ঞপ্তি অনুযায়ী ফলাফল জানতেও শুরু করেন শিক্ষকরা, কিন্তু বুধবার সন্ধ্যায় বিজ্ঞপ্তি জারি করে ফল প্রকাশের বিজ্ঞপ্তি বাতিল করা হয়। আর এতেই চূড়ান্ত ক্ষুব্ধ হয়ে ওঠেন পার্শ্ব শিক্ষকদের একাংশ। ফলাফল বিভ্রাটের জন্য প্রকাশ্যে পর্ষদের চেয়ারম্যানকে ক্ষমা চাওয়ার দাবি তুলতে থাকেন শিক্ষকের একাংশ। এমনিতেই বেতন বঞ্চনায় জেরবার রাজ্যের কয়েক হাজার পার্শ্ব শিক্ষক, তার উপর 2015-2017 বর্ষের D.El.ED পরীক্ষার ফলাফল প্রকাশের বিভ্রাটের জেরে ক্ষোভের আগুন ঘি ঢালে নয়া বিজ্ঞপ্তি। পরীক্ষা শেষ হয়েছে গত বছরের 30শে আগস্ট, কিন্তু 2015-2017 বর্ষের D.El.ED পরীক্ষার ফলাফল কেন এত বিলম্ব? 17 মাস পর ফল প্রকাশের বিজ্ঞপ্তি জারি হওয়ায় 24 ঘন্টা পর কেন বাতিল পুরনো এই বিজ্ঞপ্তি, প্রশ্ন তুলছেন পার্শ্ব শিক্ষকদের একাংশ। বিজ্ঞপ্তি অনুযায়ী ফল প্রকাশে বিলম্ব দেখা দিলে তার মাসুল পর্ষদকে দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়ে বলেছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ। অবিলম্বে ফল প্রকাশের দাবিতে 4ই জানুয়ারি প্রাথমিক শিক্ষা পর্ষদে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ ডেপুটেশন দিয়েছিল। দু একদিনের মধ্যে বিজ্ঞপ্তি জারি না হলে বড়সড় আন্দোলন গড়ে তোলা হবে বলে জানিয়েছেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের প্রতিনিধিরা। তো বন্ধুরা, সত্যি আপনাদের জন্য একটি দুঃসংবাদ, আপনারা অনেক দিন ধরে ওয়েট করে আছেন, যদিও এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল সেটা আবার ক্যান্সেল করে দেওয়া হয়েছে। যদি এই ভিডিওটি আপনার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার পাশের বন্ধুকে শেয়ার করে দেবেন যার এই ভিডিওটি কাজে লাগতে পারে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।